আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট টু এর লেসন থ্রির এখানে যেই টেক্সটটি রয়েছে ইনশাল্লাহ সেইটাই পড়াবো। পূর্বের একটা ক্লাসে আমরা ম্যান অ্যান্ড ক্লাইমেট অর্থাৎ মানুষ এবং জলবায়ু এই টপিকের ওপরে এখানে যেই তিনটা প্রশ্ন রয়েছে সেই তিনটা প্রশ্নের উত্তর কিভাবে তোমরা করবা সেটা অলরেডি দেখিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করে এই যে চ্যানেল, এখানে তোমরা যদি আমাদের চ্যানেলের মধ্যে আসো প্লেলিস্ট রয়েছে এই যে নবম দশম শ্রেণী ইংরাজি প্রথম পত্র, এখান থেকে তোমরা সম্পূর্ণ মানে সমস্ত ভিডিওগুলা খুবই সুন্দরভাবে দেখতে পারবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এখান থেকে দেখবা। তো এখানে দেখো বলা হচ্ছে now read the text below, নিচে যেই টেক্সটটা রয়েছে সেটা এখন পড়ো and find answers to the above questions. এরপরে উপরেই তিনটা প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর খুঁজতে হবে। সুতরাং এইটা পড়ার পরে কিন্তু তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর করতে বলা হচ্ছে। আমি যেহেতু এটা আগে পড়েছিলাম তো প্রথমে আমি এই উত্তরগুলো দিয়েছি, তোমরা এটা পড়ার পরে করলেই ভালো হবে। তো দেখো এখানে বলা হচ্ছে humans can neither change the sun's radiation. Radiation বলতে বিকিরণ আর সানস রেডিয়েশন বলতে সূর্যের বিকিরণ। মানুষ, হিউম্যান বলতে মানুষেরা বা মানব জাতি কখনোই পরিবর্তন করতে পারে না সূর্যের বিকিরণ। নর আবার কি করতে পারে না, nor the earth orbit, orbit মানে কক্ষ, পৃথিবীর যে কক্ষপথ রয়েছে সেইটা কোথায়, মানে অ্যারাউন্ড the sun, সূর্যের চারপাশে পৃথিবীর কক্ষপথ রয়েছে। যেমন সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে, এই যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার নিজ অক্ষে ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে, এইটাও কখনো মানুষ পরিবর্তন করতে পারে না। তাহলে কি করতে পারে? বাট কিন্তু they can control, তারা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারে the increase in the amount of greenhouse gases, মানে গ্রিনহাউস গ্যাসের যে পরিমাপ সেটার যে বৃদ্ধি, এই বৃদ্ধি তারা কন্ট্রোল করতে পারে। And its effect on the atmosphere, atmosphere বলতে বায়ুমণ্ডল, এবং বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের যে ইফেক্ট বা প্রভাব সেটাকে মানুষ কন্ট্রোল করতে পারে। Only during the last hundred years, only বলতে শুধু, শুধু গত, লাস্ট মানে গত, গত একশো বৎসরে the carbon dioxide concentration, concentration বলতে ঘনত্ব, শুধুমাত্র গত একশো বৎসরে কার্বন ডাইঅক্সাইডের যে ঘনত্ব হ্যাজ বিন রেইজড, এইটা বৃদ্ধি পেয়েছে অ্যালার্মিংলি মানে উদ্বেগজনকভাবে বা বিশাল আকারে এটা বৃদ্ধি পেয়েছে গত একশো বৎসরে। কোথায় বৃদ্ধি পেয়েছে? ইন the atmosphere, বায়ুমণ্ডলে। And we humans can be held responsible for this, এবং আমরা মানুষেরাই এটার জন্য দায়ী। মানে এই যে গত একশো বৎসরে কার্বন ডাইঅক্সাইডের যে ঘনত্ব এটা খুবই উদ্বেগজনকভাবে বা খুবই খারাপভাবে বৃদ্ধি পেয়েছে এবং এই কাজের জন্য we humans মানে we humans আমরা মানুষেরাই এটার জন্য দায়ী। তো আমি এই যে তোমাদেরকে বাংলাটা এইভাবে লিখে দিচ্ছি, এটার ফলে তোমরা কতটুকু উপকৃত হতে পারছো অবশ্যই তোমরা একটু আমাকে কমেন্টে জানাবা। এবং ভিডিওর শেষে বাংলাটা লিখতে কিন্তু বেশ সময় লাগে, তারপরেও তোমরা যদি উপকৃত হয়ে থাকো ইনশাল্লাহ আমি এটা অবশ্যই করব। তো আশা করি তোমরা এই ভিডিওগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমাদের কাছে আমি আশা করব তোমরা ভিডিওতে একটা লাইক করবা এবং তোমাদের মতামত কমেন্টে আমাকে জানাবা। এছাড়াও তোমরা তোমার বন্ধুদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারো যাতে করে সেও উপকৃত হতে পারে। তো দেখো, এখন বলা হচ্ছে এই যে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে এটার জন্য কোন জিনিসগুলো দায়ী, মানে আমাদের কোন কোন কাজের মাধ্যমে এগুলা বৃদ্ধি পাচ্ছে। বলা হচ্ছে the main cause of the increase in carbon dioxide level in the atmosphere. দেখো এই যে the main cause of the increase in carbon dioxide level in the atmosphere, এই পুরোটাই কিন্তু এই সেন্টেন্সের সাবজেক্ট। সাবজেক্টের স্থানে যদি একটা ওয়ার্ড আসে তার মানে সেটা কিন্তু সব সময় কিয়ামত পর্যন্ত নাউন, সে যেটাই আসুক না কেন, ঠিক আছে। মনে করো আমি যদি বলি walking is the best exercise, এখানে ওয়াকিং প্রশ্ন করা যদি হয় এটা নাউন, তারপরে ভার্ব, অ্যাডভার্ব নাকি অ্যাডজেক্টিভ, তখন অবশ্যই তোমাকে এটা বলতে হবে নাউন। এটা মানে জেরান্ড, নাউনের কোন একটা ভার্ব যদি মানে নাউনের মতো কাজ করে, ভার্বের সাথে আইএনজি হওয়ার ফলে নাউনের মতো কাজ করলে সেটা হয় জেরান্ড। কিন্তু আমি অপশন দিয়েছি নাউন, প্রোনাউন, ভার্ব নাকি অ্যাডজেক্টিভ, তখন অবশ্যই এটা কিন্তু নাউন। তো যদি একটা ওয়ার্ড আসে নাউন, আর যদি একাধিক ওয়ার্ড আসে তখন হবে নাউন ফ্রেজ। তো এই যে the main cause of the increase in carbon dioxide level in the atmosphere, মানে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাপ বা মাত্রা এইটা বৃদ্ধি পাচ্ছে এবং এই বৃদ্ধির প্রধান কারণ ইজ হয় the burning of fossil fuels, জীবাশ্ম জ্বালানি পোড়ানো, এটা হচ্ছে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাপ বৃদ্ধির প্রধান কারণ।
Since the end of the nineteen century, মানে উনিশ শতকের শেষের দিক হতে বা উনিশ শতকের শেষের দিক থেকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিস, শিল্প কারখানার কাজকর্ম ইনক্রিজড র্যাপিডলি, দ্রুত বৃদ্ধি পেয়েছে। এবং যেহেতু শিল্প কারখানার কাজকর্ম উনিশ শতকের শেষ হতে খুবই বৃদ্ধি পেয়েছে, তো ইন্ডাস্ট্রিয়াল কাজকর্ম মানে শিল্প কারখানার কাজকর্ম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে giving rise to many factories, অনেক কারখানার কিন্তু জন্ম দিয়েছে। মানে যেহেতু শিল্প কারখানার কাজকর্ম বৃদ্ধি পাচ্ছে, তার মানে কাজকর্ম করার জন্য কিন্তু ফ্যাক্টরির প্রয়োজন, মানে কাজকর্ম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে অনেক ফ্যাক্টরিও তৈরি হচ্ছে। এবং this factories required energy, এই সমস্ত ফ্যাক্টরিগুলোর দরকার, রিকোয়ার মানে দরকার শক্তি। এবং এই শক্তিগুলা কিভাবে আসতেছে বলা হচ্ছে which was produced, এই শক্তিগুলা উৎপাদন হচ্ছে থ্রো, কিসের মাধ্যমে? Through the combustion of coal. Combustion বলতে দহন, কয়লা দহন বা জ্বালানোর মাধ্যমে। যেহেতু ফ্যাক্টরির শক্তি দরকার, শক্তিগুলা কয়লা পোড়ানোর মাধ্যমে বা কয়লা দহনের মাধ্যমে আসতেছে। কয়লার পাশাপাশি আর কি কি রয়েছে বলা হচ্ছে বিসাইডস কয়েল, কয়লা ছাড়াও বা কয়লার পাশাপাশি আদার সোর্সেস অফ এনার্জি, শক্তির যে সমস্ত উৎসগুলা রয়েছে, কোনগুলা? সাচ অ্যাজ, যেমন মিনারেল অয়েল, তার মানে খনিজ তেল, অ্যান্ড ন্যাচারাল গ্যাস এবং প্রাকৃতিক গ্যাস, এই জিনিসগুলাও কিন্তু পোড়ানো হচ্ছে। দেখো বলা হচ্ছে ওয়ার অলসো বার্নড, এগুলাও পোড়ানো হচ্ছে। কেন? টু হিট our houses, আমাদের ঘর বাড়ি গরম করতে। আরও কী কাজের জন্য? রান কার্স অ্যান্ড এয়ারপ্লেন্স, বা তোমার মানে বিমান যেগুলা, এয়ারপ্লেন্স মানে কার মানে গাড়ি এবং বিমান চালানোর জন্য কিন্তু এগুলা পোড়ানো হচ্ছে। অথবা অর অথবা টু প্রডিউস ইলেকট্রিসিটি, বিদ্যুৎ উৎপাদন করতেও কিন্তু এগুলা পোড়ানো হচ্ছে। নাও আ ডেজ, আজকাল, about eighty five million barrels of crude oil. Crude বলতে তোমার অপরিশোধিত তেল, অয়েল মানে তেল আর ক্রুড বলতে অপরিশোধিত। আজকাল দেখো একটু ভালো করে তোমরা বোঝো কিন্তু, বলা হচ্ছে নাও আ ডেজ আজকাল, অ্যাবাউট মানে এখানে প্রায়, প্রায় পঁচাশি মিলিয়ন ব্যারেল মানে অপরিশোধিত তেলের পঁচাশি মিলিয়ন ব্যারেল মানে অপরিশোধিত তেল, সেই তেলের পরিমাণটা কত? পঁচাশি মিলিয়ন ব্যারেল। এক মিলিয়ন সমান কত তোমরা জানো? দেখি তোমরা একটু কমেন্ট আমাকে বলো তো যে এক মিলিয়ন সমান কত।
যদি এক মিলিয়ন সমান তোমরা জানো, তাহলে পঁচাশি মিলিয়ন সম্পর্কে অবশ্যই তোমাদের ধারণা থাকবে। বিশাল পরিমাণ, মানে বিশাল পরিমাণ অপরিশোধিত তেল, যেই তেলগুলা আর বার্ন ডেইলি, প্রতিনিয়ত বা প্রতিদিন পোড়ানো হচ্ছে। তাহলে দেখো প্রতিদিন পঁচাশি মিলিয়ন ব্যারেল কিন্তু পোড়ানো হচ্ছে, যেটা অপরিশোধিত তেল। এবং যতবারই এটা পোড়ানো হচ্ছে না কেন ততবারই কিন্তু মানে বাতাসে কার্বন ডাইঅক্সাইডটা রিলিজ হচ্ছে। সেটাই এখানে বলা হচ্ছে every time a fossil raw material, raw material বলতে কাঁচামাল, রো মানে কাঁচা, ম্যাটেরিয়াল বলতে মাল বা উপকরণ, মানে প্রতিটা সময় একটা জীবাশ্ম কাঁচামাল is burned, পোড়ানো হচ্ছে, এবং এই জিনিসটা it release carbon dioxide into the air, এইটা বাতাসে কার্বন ডাই অক্সাইড রিলিজ করতেছে বা ছাড়তেছে, ঠিক আছে। এখন তাহলে কি হচ্ছে দেখো, দেয়ারফোর সুতরাং বা তাই, it is clear that এটা স্পষ্ট যে বা এটা পরিষ্কার যে, মোর অ্যান্ড মোর অধিক এবং অধিক greenhouse gases like carbon dioxide, মানে অধিকতর গ্রিনহাউস গ্যাস যেমন carbon dioxide are being generated, এই কার্বন ডাইঅক্সাইডের মতো মানে গ্রিনহাউস গ্যাসের মতো যে সমস্ত গ্যাস রয়েছে যেমন কার্বন ডাইঅক্সাইড, এই গ্যাসগুলা are being generated উৎপাদন করা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বব্যাপী বাই হিউম্যানস মানুষের দ্বারা। তাহলে মানুষের দ্বারাই কিন্তু এই গ্যাসগুলা তোমার তৈরি হচ্ছে, যার ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডটা চলে যাচ্ছে এবং এইভাবে গ্রিনহাউস গ্যাসের ফলে মূলত তোমার ক্লাইমেট চেঞ্জটা হয়ে থাকে। মোর এভার যাই হোক, we are also strengthening, strength বলতে শক্তি আর স্ট্রেংথেনিং বলতে শক্তিশালী। যাই হোক আমরা শক্তিশালীকরণ করতেছি the greenhouse effect, greenhouse গ্যাসের যে প্রভাব সেইটাকে কিভাবে করতেছি, বাই ডিফরেস্টেশন, ডিফরেস্টেশনের মাধ্যমে। এখন ডিফরেস্টেশন শব্দের অর্থটা কি বলা হচ্ছে, which means cutting down trees, এটার অর্থ হচ্ছে কাটিং ডাউন ট্রিস মানে গাছপালা কেটে ফেলা। ডিফরেস্টেশন শব্দের অর্থ গাছপালা কেটে ফেলা। এটার মাধ্যমে গ্রিনহাউস গ্যাসের যে ইফেক্ট সেটাকে আমরা আরও বেশি শক্তিশালী করতেছি। Every year enormous areas of forest are destroyed by people to obtain wood and to clear regions for mining and to create pasture. বলা হচ্ছে এভরি ইয়ার মানে প্রতি বছর, এনারমাস বলতে বিশাল বা বিপুল, বিপুল সংখ্যক এরিয়া অফ ফরেস্ট মানে প্রতি বছর বন জঙ্গলের বিশাল এরিয়া আর ডিস্ট্রয়েড ধ্বংস হচ্ছে বাই পিপুল মানুষের দ্বারা। কেন ধ্বংস হচ্ছে? টু অবটেইন উড কাঠ সংগ্রহ করতে, অবটেইন বলতে সংগ্রহ করা, অ্যান্ড টু ক্লিয়ার রিজিয়ন্স অথবা এলাকা, রিজিয়ন্স বলতে অঞ্চল বা এলাকা পরিষ্কার করতে। কেন? ফর মাইনিং খনিজ উৎপাদন বা খনিজ মানে উত্তোলন করার জন্য, অ্যান্ড টু ক্রিয়েট পেস্টার অথবা চারণভূমি তৈরি করতে বা তৃণভূমি তৈরি করতে। This loss of the forest, এবং এই যে প্রতি বছর তোমার গাছপালা হারিয়ে যাচ্ছে, বলা হচ্ছে this loss of the forest, এই বন জঙ্গল হারিয়ে যাচ্ছে এবং বন জঙ্গলের যে ক্ষতি, এই জিনিসটা কজেস ডুয়েল প্রবলেমস, মানে দুইটা সমস্যা তৈরি করছে। মানে আমরা যে গাছপালা হারিয়ে ফেলতেছি এইটা দুইটা সমস্যা তৈরি করতেছে। কি কি সমস্যা দেখো, এখানে এক নম্বর সমস্যা হচ্ছে গাছপালা যখন, আমি একটু বাংলাটা বলি তোমরা বুঝতে পারবা। এক নম্বর সমস্যা হচ্ছে গাছপালা যখন কাটা হচ্ছে, কেটে ওই মানে গাছপালার যে কাঠ এটা যখন পোড়ানো হচ্ছে, ধোঁয়া রিলিজ করার মাধ্যমে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, মানে কার্বন ডাইঅক্সাইড ছাড়া হচ্ছে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বরে আমরা জানি কি গাছপালা মানে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং আমাদেরকে অক্সিজেন দিচ্ছে। তো যখন তুমি এই গাছপালা কেটে ফেলতেছো তখন তো আর এটা হচ্ছে না। এভাবে দুইটা সমস্যা তৈরি হচ্ছে। বলা হচ্ছে প্রথমটা ট্রিজ আর আচ্ছা trees that are burned up release large volumes of carbon dioxide gas into the air, মানে যে সমস্ত গাছপালা কাটা হচ্ছে, এই এইখানে ট্রিজ বলতে বলতে পারো কাঠ, ট্রিজ মানে যে সমস্ত কাঠ আর বার্নড মানে ওই কাঠগুলা পোড়ানো হচ্ছে, বার্নড আপ একসাথে পোড়ানো হচ্ছে এবং পোড়ানোর ফলে রিলিজ স্মোক, এখানে স্মোকটা থাকলে ভালো হতো, ধোঁয়া ছাড়তেছে বিপুল পরিমাণে, মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের যে ভলিউম, মানে অনেক কার্বন ডাইঅক্সাইড গ্যাস, বিশাল আকারে carbon dioxide gas into the air বাতাসে ছাড়া হচ্ছে। মানে গাছপালা কাটার ফলে যেই কাঠ পোড়ানো হচ্ছে, কাঠের মাধ্যমে বাতাসে অনেক কার্বন ডাইঅক্সাইড রিলিজ হচ্ছে। অন the other hand অন্যদিকে অ্যাজ ফরেস্ট গাছপালা absorb a lot of carbon dioxide from the air, আমরা জানি তোমার বাতাস থেকে গাছপালা প্রচুর পরিমাণে, লট অফ মানে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে অ্যান্ড ডেলিভার অক্সিজেন ইনস্টিড, এবং এইটার পরিবর্তে অক্সিজেন ডেলিভার করে বা অক্সিজেন দিয়ে থাকে। তো যখন তোমরা এটা করবা, মানে গাছপালা মানুষ কাটতেছে, তখন কিন্তু সে মানে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করতেও পারতেছে না, আবার আমাদেরকে অক্সিজেনও দিতে পারতেছে না। তো এই দুইটা সমস্যা তৈরি হচ্ছে। সুতরাং বলা হচ্ছে we also destroy an important store house of carbon dioxide when we clear forest. আমরা এছাড়াও ধ্বংস করতেছি একটা গুরুত্বপূর্ণ স্টোর হাউস মানে ভান্ডার, কিসের? অফ কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের একটা গুরুত্বপূর্ণ ভান্ডার, মানে কার্বন ডাইঅক্সাইডের একটা গুরুত্বপূর্ণ ভান্ডার আমরা ধ্বংস করতেছি যখন আমরা মূলত গাছপালা ক্লিয়ার করতেছি বা কাটতেছি। তো আশা করতেছি তোমরা প্যাসেজটা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে এখানে বিতে যেই কাজটা রয়েছে ট্রু ফলস, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।